বাজার ফায়ার স্টেশন থেকে তারা, ওনারা আমরা কল দিয়েছিল যে গ্যাস লিকেজ হয়ে ফায়ার হয়েছে, গ্যাস ফায়ার এক কথায়। আর ঘরের পরিমাণ 16 ইন্টু 26, আর ক্ষতির পরিমাণ 2 লাখ আপাতত আর কি অ্যাপ্রক্স। এরপরে সে পয়সা তারা যেটা আনুমানিক খবর 50 লাখের বেশি।
কোনো ইনজুর্ডের খবর?
ইনজুর টিনজুর কিছু হয়েছে, ঘর মালিক হরিপদ দেবনাথ, বয়স হয়েছে এখানে 58, অবস্থা এরকমই আছে। আর আমরা তো ফোন নম্বর টোন নম্বর দিয়েছি, পরে আরও ডিটেলস খবরটা নিয়ে আমরা যেটা লেখনে যাক লাগবো পরে এটা।
আচ্ছা, এই আইতের সময় শুনছি রাস্তার মধ্যে নাকি ইট বালু এগুলি থাকার কারণে একটু অসুবিধা হয়েছে আপনাদের।
মানে এটা তো হইতেই পারে, আর রাস্তা তো যে জাম, আপনারা তো জানেনই, রাস্তা তো ছোট, গাড়ি তো বড়, আইতে খুব কষ্ট। এরকম আগামী দিনে যাতে না পাই, না হয়।
সাইডে অটো গাড়ি, রিক্সা টিক্সা রেখে।
এগুলি নিয়ে পুর নিগমরে কি করতে চাইবেন আপনি?
আচ্ছা দা।
এগুলি নিয়ে পুর নিগমরে কি করতে চাইবেন আপনি?
আমরা বলতে চাইতেছি যে এইগুলো যেন দ্রুত সরানোর একটা ব্যবস্থা করা হয়, নেক্সটে যাতে কোনো ইমার্জেন্সি লাগলে আমরা যেন দ্রুততার সহিত কাজ করতে পারি, সেই রকমই আশা প্রকাশ করছি পুর কর্তৃপক্ষের কাছে।
আপনাদের কতক্ষণ লাগছে আইতে, মানে এগুলার কারণে আর কি?
এগুলার কারণে হয় একটু তো লেট তো হবেই, তারপরেও আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। সঠিক সময়টা তো আর বলতে পারবো না, কিন্তু এগুলো যদি না থাকতো আরো একটু তাড়াতাড়ি আমরা আসতে পারতাম।
আপনারা এসে কি আগুন দেখতে পেয়েছেন?
না, আগুন কিছু ছিল।
আচ্ছা।
এখন পরিস্থিতি কি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার পরিচয়টা?
আমার নাম লিডিং ফায়ারম্যান তাপস চৌধুরী।
ঠিক আছে, thank you.